এই নিয়ম তান্ত্রিক রাজনৈতিক বক্তৃতা যারা দেন, এটা ফাঁকা বুলি। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা যারা বলেন তাদের কিছুই করার ক্ষমতা নাই, কিচ্ছু নাই। এটা শুধুমাত্র নয় ছয় দিয়ে মানুষকে ভোলানো ছাড়া আর কিছু না। এটা একটা ভোগাস। যে এই বক্তৃতা দিচ্ছে সে নিজেও জানে তার ক্ষমতা নাই দশ কোটি টাকার ব্যবস্থা করতে। এই কথা যে বা যারা বলছেন তারা ভালো করে জানেন, এই মাইক্রোফোন গরম করা ছাড়া এই একশো কোটি টাকা দিরাইশাল্লার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য সরকারের বাজেটের বাইরে খরচ করার মতো ক্ষমতা, সামর্থ্য এই ব্যক্তির কারো নাই। তারপরেও মাইক্রোফোন গরম করেন, এটার নামই নাকি রাজনীতি। রাজনীতি নাকি এরকমই হয়, মাইক্রোফোন গরম রাখতে হয়, উত্তেজনা না থাকলে রাজনীতি থাকে না। এগুলো বোকার কথাবার্তা। আমি আপনাদেরকে গরম বক্তৃতা দেওয়ার জন্য আসছি নাই। আমি হিসেব করে দেখেছি একা একা যে যা বলছি, যা করছি, যা দেখছি তা ঠিক করবো কি করে। সমস্যা তো দেখছি, সমাধান হবে কি করে? দেখছি তো মন্দির নাই, দেখছি মসজিদ নাই, দেখছি শ্মশানঘাট নাই, দেখছি কবরস্থান নাই, হবে কি করে? আমার মনে হয় আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা যারা রাজনীতির সঙ্গে জড়িত, আমরা শুধু নাই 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 বলতে যত অভ্যস্ত, নিজের ঘাড়ে দায়িত্ব তুলে নিয়ে এই নাইটাকে আছে আছে করার মধ্যে এত বেশি দায়িত্ব ঘাড়ে তুলে নিতে চাই না।